আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এক যুবকের তওবা। এক যুবক ওলেমায়ে কেরামের মজলিসে যাতায়াত করত। কোনো এক bayan এ যখনই allah তাআলার সিফাতি নাম yea sattaru শুনত, তখনই সেই যুবক দিওয়ানা হয়ে চিৎকার করে উঠত। যুবকের এই আচরণ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে সে বলল, এক সময় আমি মেয়েদের পোশাক পরে মেয়েদের মহলে যাতায়াত করতাম। একবার আমি এক বাদশার মেয়ের বিয়েতে গেলাম। ঘটনাক্রমে সেই অনুষ্ঠানে বাদশার মেয়ের গলার হার চুরি হয়ে গেল। সঙ্গে সঙ্গে রাজপ্রহরী মহলের দরজা বন্ধ করে দিয়ে অনুষ্ঠানে আগত সকল মহিলার দেহ তল্লাশি শুরু করল। আমি এই অবস্থা দেখে ভয় পেয়ে গেলাম, নিশ্চিত আজ আমি ধরা পড়ে যাব। ভয় লজ্জা আমার অনুশোচনায় আমার গলা শুকিয়ে গেল। আমি কি হবে আবার, ধরা পড়লে ভয়ঙ্কর শাস্তি নিশ্চিত। একে একে সবার তল্লাশি শেষ হলো, আর একজনের পরেই আমার পালা। এ সময় আমি কায়মন বাক্যে allah তাআলার দরবারে আরজ করলাম, হে পরওয়ারদিগার, আমি এ কঠিন বিপদ থেকে উদ্ধারের কোনো উপায় দেখছি না, কিন্তু তুমি ইচ্ছা করলে আমাকে হেফাজত করতে পারো। আমি towoba করছি, জীবনে আর কখনো নারীর বেশ ধরে চলব না, তুমি আমাকে হেফাজত করো। আমি যখন মনে মনে দোয়া করছিলাম, তখন আমার সামনের মেয়েটির দেহ তল্লাশি চলছিল। এমন সময় রাজমহলে হইচই পড়ে গেল, অর্থাৎ আমার সামনের মেয়েটির কাছেই চুরি হওয়া হারটি পাওয়া গেল। ফলে আর আমার দেহ তল্লাশি করা হলো না। এভাবে মহান রব্বুল আলামিন আমাকে হেফাজত করলেন। এই ঘটনার পর থেকে যখনই আমি allah সুবহানাহু ওয়া তাআলার সিফাতি নাম yea sattaru বা অপরাধ গোপনকারীর নাম শুনি, তখনই আমার নিজের সেই অপরাধের কথা এবং allah তাআলার কথা স্মরণ হয়। এ সময় আমি আর নিজেকে কিছুতেই ঠিক রাখতে পারি না। হে allah, তুমি আমাদেরকে towoba করার তৌফিক দান করো।